কুমড়ো পাতার রোলগুলো ভাজার পর কত সুন্দর দেখতে লাগছে দেখো। একটা রোল তুলে নিয়েছি, আর এটা দেখো, আওয়াজটা শুনতে পাচ্ছ? এবার ভেঙে দেখাচ্ছি। ভেতরে পুরটাও দেখো কত সুন্দর রয়েছে, কুমড়ো পাতাটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর ওপরে কতটা মুচমুচে সেটা তো নিশ্চয়ই আওয়াজ শুনে বুঝতে পেরেছো। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, Villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। কুমড়ো পাতার রোল বানানোর জন্য আমাদের বাগান থেকে বেশ কয়েকটা টাটকা তাজা কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। প্রত্যেকটা পাতা দেখো একদম সবুজ হয়ে আছে। কুমড়ো পাতার রোল বানাতে গেলে কিন্তু এরকম কচি আর চকচকে পাতা নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে আর দেখতেও তো অবশ্যই ভালো হবে। তো চলো পাতাগুলো এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। কুমড়ো পাতাগুলো দেখো এখানে ডাঁটা সমেত আছে, তবে এই ডাঁটাটা আমার লাগবে না, এটাকে কেটে বাদ দিয়ে দেবো। তার জন্য এই যে একটা কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে এই যে কেটে নিলাম। এবার এই পাতাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তোমরা একসাথে ভালো করে কেটে নিয়েও ধুয়ে নিতে পারো। আমি একটা একটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এই পাতাতে কিন্তু মাকড়সার জাল থাকে। একটা একটা করে ধুলে খুব ভালোভাবে ধোয়া যায়। এটাও একইভাবে কেটে নিচ্ছি, এবার ধুয়ে নেব। সবগুলো কুমড়ো পাতা বেশ ভালো করে পরিষ্কার করে নিলাম। কুমড়ো পাতার রোল বানাতে গেলে একটা বেটার লাগবে, আর সেই বেটারটার জন্য আমি এখানে দেখো আতপ চাল আর মুসুরির ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব। আর এই চাল আর ডালের ব্যাটার দিয়ে যদি যে কোনো জিনিস ভাজা হয় তাহলে কিন্তু দারুণ মুচমুচে হয়। তবে তোমরা চাইলে ব্যাটার হিসাবে বেসনও ব্যবহার করতে পারো। একটা মিক্সি জার নিলাম, এই জারের মধ্যে চাল আর ডাল দিয়ে দিচ্ছি। তোমরা যদি একদম নিরামিষভাবে খেতে চাও তাহলে এখানে মুসুরির ডালের বদলে মুগ ডালও ব্যবহার করতে পারো। ভালোভাবে পেস্টের জন্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি। ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চামচ কালো জিরে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার এই ব্যাটারটাকে সাইডে রেখে পুরটাকে রেডি করে নেব। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ মতো পাঁচ ফোড়ন। ফোড়নটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ মতো নারকেল কুচি। আর এই নারকেল কুচিটা পুরের মধ্যে থাকলে কিন্তু দারুণ লাগে।
নারকেলটাও হালকা করে ভেজে নিলাম। এবার দেখো কয়েকটা আলু আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এবার সেটাকে আমি হাত দিয়ে এইভাবে ম্যাশ করে দেবো। আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু কাসুরি মেথি। তোমাদের হাতের কাছে যদি কাসুরি মেথি না থাকে তাহলে ধনে পাতাও দিতে পারো। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটা পাত্রে নামিয়ে নেব। তবে তোমরা এখানে চাইলে একটুখানি ভাজা মশলাও ব্যবহার করতে পারো। আমি এখানে কাসুরি মেথি ব্যবহার করেছি বলে আর কিছুই দিলাম না, কারণ কাসুরি মেথির গন্ধ এই আলুর সাথে কিন্তু দারুণ লাগে। আলুর পুরটাকে নামিয়ে নিয়ে কড়াইতে একটুখানি জল গরম করতে দিয়েছি, আর ওই জলের মধ্যে এই যে ধুয়ে রাখা কুমড়ো পাতাগুলোকে একটুখানি ভাপিয়ে নেবো। এতে করে কুমড়ো পাতাগুলো নরম হয়ে যাবে, তখন রোল করতে সুবিধা হবে। সবগুলো পাতা আমি একসাথেই দিয়ে দিচ্ছি। লাউ পাতা হলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তবে কুমড়ো পাতা একটুখানি সময় লাগে। পাতাগুলো 1 মিনিট আমি গরম জলের মধ্যে রেখেছিলাম, তাতেই দেখো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবারে তুলে নিচ্ছি। এবার রোল বানানোর জন্য এখান থেকে একটা পাতা নিলাম। পাতাটার উল্টো পিঠটাই আমি উপরে রাখলাম। এবার এর মধ্যে বেশ কিছুটা পুর দিয়ে দেব। যেহেতু রোল বানাবো সেই জন্য একটু লম্বা করেই পুরটা দিতে হবে। এবারে আমি দু সাইড থেকে এইভাবে চাপা দিলাম। এবার এটাকে এইভাবে রোল করে নিচ্ছি। তো চলো সবগুলো কুমড়ো পাতার মধ্যে পুর ভরে এভাবে রোল বানিয়ে নিই। সবগুলো কুমড়ো পাতা রোল করে নিয়েছি। এবারে ব্যাটারে ডোবাবো আর ভেজে নেব। ভাজার জন্য কড়াইতে ভালো করে তেল গরম করে নিয়েছি। এবার কুমড়ো পাতার রোলগুলো ভাজার জন্য যে ব্যাটারটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটা দেখো অনেকটাই ঘন, তো তার জন্য অল্প একটু জল দিয়ে দেবো। এরকম থিকনেসে একটা ভেজে দেখি, যদি অসুবিধা হয় তখন আমি আর একটু পাতলা করতে পারবো বা ঘন করে নিতে পারবো। এবারে পুরো ভরা একটা কুমড়ো পাতা নিলাম, এটাকে এই যে ব্যাটারে ভালো করে মাখিয়ে নিলাম। এবার এটা তেলের মধ্যে দিয়ে দেবো। পাশে আর একটা ছেড়ে দিচ্ছি। দেখো কি সুন্দর ফুলে উঠেছে যেন, আর দেখতেও কত সুন্দর লাগছে।
একটু সময় দিয়ে ভাজবো, তাহলে পাতাগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। হালকা ভাজা হয়েছে, তো দেখতে কত সুন্দর লাগছে আর কত সুন্দরভাবে ফুলে উঠেছে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। চারটে কুমড়ো পাতার রোল আমি খুব ভালো করে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো কুমড়ো পাতার রোল ভাজা হয়ে গেছে, আর ভাজার পর কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। তো চলো একটুখানি ভেঙে তোমাদের দেখিয়ে দিই কতটা মুচমুচে হয়েছে আর ভেতরটা কতটা সুন্দর হয়েছে।
একটা রোল তুলে নিয়েছি, আর এটা দেখো, আওয়াজটা শুনতে পাচ্ছ? এবার ভেঙে দেখাচ্ছি। ভেতরে পুরটাও দেখো কত সুন্দর রয়েছে, কুমড়ো পাতাটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর ওপরে কতটা মুচমুচে সেটা তো নিশ্চয়ই আওয়াজ শুনে বুঝতে পেরেছো।
তো এবার খেয়ে দেখি এর স্বাদটা কেমন হয়েছে। ভেতরটা দেখো, ওপরে একটা লেয়ার রয়েছে, তারপরে কুমড়ো পাতার লেয়ার, তারপরে পুর। কুমড়ো পাতার এই রোলগুলো ভাজার সময় কিন্তু একটু সময় দিয়ে ভাজবে, তাহলে কুমড়ো পাতাটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এই যে কাসুরি মেথি দেওয়া আছে, তো দারুণ টেস্ট লাগছে। আর এটা তোমরা চাইলে যে কোনো কেচাপ বা সসের সাথে খেতে পারো, তবে আমি শুধু শুধু খাচ্ছি, বেশ ভালো লাগছে। আর এমনি যদি দুপুরে বানাও তাহলে কিন্তু দুপুরে ডাল ভাতের সাথেও কিন্তু বেশ ভালো জমে যাবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।